হ্যালো সবাইকে, আজকে হচ্ছে মূলত আমার মায়ের হাতের স্পেশাল ডাব চিংড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ কাটা থেকে শুরু করে দেন হচ্ছে ডাব চিংড়ি কিভাবে প্রসেস করা হয় সেই জিনিসটাই আজকের ভিডিওতে থাকবে। তো এখানে বড় সাইজের একটা চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছে পাঁচটায় এক কেজি হয়, তাহলে কি পরিমাণ বড় হবে সেটা আপনারাই ধরেন। আর এখানে দুইটা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আর যেহেতু এটা ডাব চিংড়ি হবে তার জন্য এখানে আম্মু হচ্ছে বেরেস্তা করতেছে। আমার মার কিন্তু খুবই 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 সুন্দর হাতের রান্না। তো যাই হোক, এখানে হচ্ছে ওই হালকা শর্টযুক্ত আর কি ডাবটা নেওয়া হয়েছে, নারকেলটা নেওয়া হয়েছে। এই নারকেলটার মধ্যে হচ্ছে এখানে রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, সব মানে মরিচের গুঁড়া টুড়া সব কিছু দিয়ে দেন হচ্ছে একটা মশলা করা হয়েছে। এই যে এখানে কিন্তু কাঁচামরিচও কিন্তু একসাথে ব্লেন্ড করা হয়েছে। তো এই ব্লেন্ড করাটা, ও ডাবের পানি কিন্তু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখানে হচ্ছে যেহেতু আমার আমাদের হচ্ছে নারকেলটা কাটা আছে ছোট মুখ দিয়ে, তো এখানে হচ্ছে ছোট ছোট পিস করে নিচ্ছে আম্মু। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও ছিল। পয়লা বৈশাখে অনেক কিছু আইটেম করা হয়েছিল, অনেক আয়োজন করা হয়েছিল, এর জন্য রান্নাঘরের আশেপাশে একটু বেশি নোংরার মতো আছে। তো যাই হোক, এখানে আম্মু হচ্ছে বড় চিংড়িটা কাটছে। বড় চিংড়ির ফার্স্টে হচ্ছে চোখ দুটা কেটে দেন হালকা করে খোলসটা বের করতে হবে। তার মধ্যে একটা ময়লার পুটুলি থাকে, ওই পুটলিটা বের করে দেন চিংড়ি মাছটা ধুয়ে ছোট ছোট করে কেটে তারপর যে এর মধ্যে একটা হচ্ছে কালো সুতার মতো থাকে, ওই জিনিসটা আর কি বের করে দিতে হয়। দেন আম্মু ছোট ছোট করে চিংড়ি মাছটা কেটে দিচ্ছে বটিতে। তারপর হচ্ছে যে মশলাটা ব্লেন্ডারে করা হয়েছিল ওই মশলার মধ্যে চিংড়ি মাছ ম্যারিনেট করে রাখা হয়েছে। আর যেটায় বেরেস্তা ভাজা হয়েছে ওটার তেলটা আর কি দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে বেরেস্তাটাও হচ্ছে দিয়ে দেওয়া হবে। জাস্ট মেখে তিন মিনিটের মতো রাখবো। আর ওখানে হচ্ছে ইলিশ মাছ রান্না করছে, সেটা হচ্ছে ফুটেজ চলে আসছে। তো যাই হোক, তারপর হচ্ছে বেরেস্তাটা দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। ভালো করে মিক্সড করে দেন হচ্ছে যে নারকেলটা আর কি কাটা হয়েছিল, এটা কিন্তু পুরোপুরি নারকেল না, যেটা হচ্ছে দুর্মা নারকেল আর কি যেটাকে বলে। এই পিসগুলো ভালো করে আর কি কিছু কিছু পিস হচ্ছে একটু বড় হয়ে গেছে, সেগুলো আবার হচ্ছে কেচি দিয়ে হচ্ছে আম্মু কেটে নিছে। তো যাই হোক, এটা হচ্ছে অবশেষে ভালো করে আর কি ঢুকিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। এই মুখ যাতে হচ্ছে মুখ উপচে যাতে বের না হয়ে যায় তার জন্য আটা শক্ত করে আটার খামির করে দেন হচ্ছে এটার উপর দিয়ে দিবে। আর একটু মশলা বাকি ছিল, ওই মশলাটা ঢোকে নাই। তো যাই হোক, না দুরমা নারকেলটা খুবই খুবই বড় সাইজের ছিল, ভিতরে খোলটা অনেক বড় ছিল।
এখন হচ্ছে আটা মুখে মেরে দেন হচ্ছে এই মাটি দিয়ে হচ্ছে লেপে দিবে। অনেকেই অনেকভাবে ডাব চিংড়ি রান্না করে, অনেকভাবেই রান্না করা যায় সত্যি কথা বলতে ডাব চিংড়িটা। এখানে একদমই চুলায় দিয়ে দেন তার উপর গরম কয়লা দিয়ে মাত্র তিরিশ মিনিট রাখবে। তিরিশ মিনিট পর হচ্ছে বের করে ফেলবে। এই যে তিরিশ মিনিট পর হচ্ছে বের করে ফেলছে। আর আমি এখনই হচ্ছে চিংড়ি মাছের যে স্মেলটা ওই জিনিসটা পাচ্ছি। আমার মনে হয় একটু ফোটার জন্য হচ্ছে বের হয়ে গেছে, একটু লিক হয়ে গেছিল, লিকের জন্য ঝোলটা আর কি পড়ে গেছে, বাট অনেক বেশি মজাদার হয়েছে। এইভাবে হচ্ছে আপনারাও বাসায় বানিয়ে খেতে পারেন আর কি। টাটা।